ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব শোল মাছের পোনা নিয়ে। তো আপনারা ভিডিওর স্ক্রিনে তো শোল মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো গিয়ে ভিয়েতনামি শোল মাছের পোনা। এবং কি আপনারা চাইলে দেশি যে শোল মাছগুলো রয়েছে সেগুলোকেও ফিট খাইয়ে অভ্যস্ত করতে পারেন। তার ফলে আপনারা সারা বছর ফিট খাইয়ে এই মাছগুলো চাষ করতে পারবেন। এবং কি যে ভিয়েতনামি শোল মাছগুলো রয়েছে সেগুলো হলো গিয়ে অন্যতম যে মাছের বাজার রেটটা রয়েছে সেগুলোর মধ্যে একটা। তো আপনারা যদি সঠিকভাবে এবং কি সঠিক পদ্ধতিতে শোল মাছের পোনাগুলো চাষ করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হবেন। এবং কি শোল মাছ চাষ করে অনেক চাষি ভাইয়েরাই ব্যাপক টাকা আয় করতে পেরেছেন এবং কি আপনি চাইলে সফল সফলতা অর্জন করতে পারবেন। তো আপনারা কিভাবে শোল মাছের পোনা চাষ করবেন? তো শোল মাছের পোনা চাষ করার পদ্ধতি হলো গিয়ে, শোল মাছের পোনা আপনারা যে পুকুরে চাষ করবেন সেই পুকুরটা যদি পুরাতন পুকুর হয়ে থাকে অবশ্যই পুকুরটা শুকিয়ে পুকুরের নিচের স্তরে রোদ লাগাতে হবে এবং কি পুকুরের চারপাশে দিয়ে জাল দিয়ে বেড়া দিতে হবে। তারপর পুকুরে টিএসপি সার রয়েছে, মাটিয়া সার রয়েছে, আরও বিভিন্ন ধরনের যে সারগুলো রয়েছে সেগুলো আপনারা পুকুর পুকুরে প্রয়োগ করবেন। তারপর আপনারা পুকুরে সমিথন, হাঁস পোকা মরার যে ওষুধটা রয়েছে সেটা এবং কি আরও বিভিন্ন ধরনের যে মেডিসিন রয়েছে তা আপনারা পুকুরে ব্যবহার করে তারপর আপনারা এই মাছগুলো পুকুরেতে চাষ করবেন। তাহলে অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভালো মানসম্মত যে মাছের পোনাগুলো রয়েছে আমাদের কাছে সকল ধরনের মাছের পোনা পাবেন। আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই মাছগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি। এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত যে মানের মাছগুলো রয়েছে সেগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন।